কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ সন্ধ্যায় শিবপুর কাজীপাড়ায় অনুষ্ঠানে এসে তিনি বলেন, হাইকোর্টের রায়ে তিনি খুশি। যেভাবে গত 5 বছর ধরে পুলিশ তার বিরুদ্ধে অসংখ্য মিথ্যে মামলা করেছে, তার বেশিরভাগ হাইকোর্ট বাতিল করে দিয়েছে। বাকি মামলায় সিবিআইকে দিয়ে সিট গঠন করার নির্দেশ দিয়েছে। এই রায় প্রমাণ হয়ে গেল কিভাবে পুলিশ মিথ্যে মামলা করছে। এই রায়ে আমি খুশি। এই রায়ের প্রেক্ষিতে ভবিষ্যতে আমার বিরুদ্ধে মিথ্যে মামলা হলে আমি হাইকোর্টের দ্বারস্থ হতে পারবো। এদিন তিনি ফের বলেন, নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন, এবার ভবানীপুরে তিনি তাকে হারাবেন।
ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায়, এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত 5 বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে। বাকি মামলা সিবিআইকে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো। জয়।